সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রয়েছে পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম হাট ফুটকিবাড়ি হাট। এই হাট সপ্তাহে 2 দিন বসে, আজ রোজ শুক্রবার। তো শুক্রবারে দেখতে পাচ্ছেন মরিচের ভিড় কত, আর আবহাওয়া বেশি একটা ভালো না। আমার স্ক্রিনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিকন সেকা মরিচ। এটার কোয়ালিটি দেখেন, চিকন সেকা মরিচ আজকে বাজারে যাচ্ছে আপনার হচ্ছে 4700 থেকে 4800 টাকা। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মরিচ, চোখ মুন্দা মরিচ। চোখ মুন্দা মরিচ যাচ্ছে 4600 থেকে 4700, শুকনা ঝনঝনে মরিচ। মরিচের কোয়ালিটি সুন্দর। এইদিকে আবার দেখতে পাচ্ছেন আপনারা মোটা মরিচ। হ্যাঁ, মোটা মরিচও যাচ্ছে আপনার হচ্ছে 4600 থেকে 4700, সেম চোখ মুন্দা চিকন পাপনার মতো। তো বিভিন্ন ধরনের কোয়ালিটির মরিচ কিন্তু এই হাটে পাওয়া যায়। আরও দেখতে পাচ্ছেন আরেকটি মরিচ, এটি হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট, দেশি কারেন্ট, এলসি কারেন্ট না, এটা হচ্ছে দেশি কারেন্ট। দেন কোয়ালিটি কাটিও কিন্তু চিকন, কালারও সুন্দর মাশাল্লাহ। তো দেখতেই পারছেন ফুটকিবাড়ি হাটে মানসম্মত মরিচ পাওয়া যায়। মরিচের দামও স্বাভাবিকের মতো, যেটা চলার মতো। মরিচের কালার দিক দিয়ে বলেন, ঝালের দিক দিয়ে বলেন, শুকনার দিক দিয়ে বলেন, 100% গ্যারান্টি। বা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা মরিচ দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলায়। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। মেসেজ মা বাবার দোয়া ট্রেডার্স, প্রাপক মোহাম্মদ মাসুদ ও নাহিদ ভাইয়ের সাথে। দেখতেই পারছেন ফুটকিবাড়ি হাটের আবহাওয়া ও আজকে মরিচের বাজারের আপডেট। এখানে দেখতে পারছেন কারেন্ট। এইসব যেই ধরনের মরিচ লাগুক না কেন আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে, অথবা কল করুন। বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।